আসসালামু আলাইকুম, হাতিয়া টিভির সংবাদে স্বাগতম জানাচ্ছি আমি ইসমাইল হোসেন। শুরুতে জানিয়ে দেবে এই মুহূর্তে আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট। শুরুতে থাকছে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাদের যোগাযোগ নেটওয়ার্ক তৈরি। গত 5 আগস্ট শেখ হাসিনার পলায়ন ও পতনের পর সাংগঠনিক বিপর্যয়ে পড়া আওয়ামী লীগ দলটি পুনরায় সংগঠিত হওয়ার চেষ্টা করছে। দেশ বিদেশে আত্মগোপনে থাকা নেতারা ইতিমধ্যে যোগাযোগের একটি নেটওয়ার্ক গড়ে তুলছেন। তৃণমূল নেতারা আবার এলাকায় ফিরে আসতে শুরু করেছেন এবং দলটি কর্মসূচি পালনে এগিয়ে আসছেন। যদিও শীর্ষ নেতাদের মধ্যে দলটি এখনো সরকার বিরোধী আন্দোলন নামার পরিকল্পনা করছে না। আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক খালেদ মাহমুদ চৌধুরী জানান, নেতাকর্মীদের মধ্যে নিয়মিত যোগাযোগ আলোচনা হচ্ছে। বিভিন্ন তৃণমূল নেতাদের সঙ্গে দলীয় সভাপতি শেখ হাসিনার যোগাযোগের তথ্যও পাওয়া গেছে, যদিও এর সত্যতা স্বাধীনভাবে যাচাই করা যায়নি। বিশ্লেষকদের মতে, ভবিষ্যতের রাজনীতি ফিরে আসতে হলে আওয়ামী লীগকে সাধারণ জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে হবে এবং ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার প্রয়োজন হতে পারে। এরপর জানাবো সাবেক এমপি গোলাম কিবরিয়ার কারাগারে। বেগম খালেদা জিয়াকে হত্যা চেষ্টা মামলায় সাবেক সংসদ সদস্য জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য গোলাম কিবরিয়া টিপুর জামিন মঞ্জুর না করে আদালত তাকে কারাগারে পাঠিয়েছে। মামলা তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করলেও আদালত চিকিৎসার নির্দেশ দিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন। এরপর থাকছে বাংলাদেশের চারপাশে বন্ধু ভাবাপন্ন দেশ নেই, আইন উপদেষ্টা। বৃহস্পতিবার বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে 2005 সালের আত্মঘাতী বোমা হামলায় নিহত জেলা জজ আদালতের দুই বিচারক জগন্নাথ ফাড়ে ও সোহেল আহমেদের স্মরণে আলোচনা সভায় আইন উপদেষ্টা আসিফ নজরুল মন্তব্য করেন, বাংলাদেশের চারপাশে বন্ধু ভাবাপন্ন দেশ নেই। তিনি জঙ্গিবাদ ও উগ্রবাদের ভয়াবহতা তুলে ধরে বলেন, এগুলো কোনোভাবে সহ্য করা যায় না এবং আমাদের দেশকে এই বিপদ থেকে রক্ষা করতে হবে।